অবৈধ সম্পদ অর্জন ও সম্পদ বিবরণীতে তথ্য গোপনের অভিযোগে মামলায় বিএনপির নেতা আমান উল্লাহ আমানের তেরো বছর কারাদণ্ডের সাজা বাতিল করে তাকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। একই সঙ্গে তার স্ত্রীকেও খালাস দেওয়া হয়েছে। বুধবার তিরিশে এপ্রিল বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলামের নেতৃত্বে আপিল বিভাগ এই রায় দেন। আদালতে আমানের পক্ষে শুনানি করে ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। এর আগে দুই হাজার সাত সালে ছয় মার্চ সম্পদের তথ্য গোপন, অজ্ঞাত আয় বর্ধিত সম্পদ অর্জনের অভিযোগে রাজধানীর ফখরুল থানায় আমান দম্পতির বিরুদ্ধে মামলা করেন দুদক। ওই বছরের একুশে জুন আমানুল্লাহ আমানকে তেরো বছর এবং তার স্ত্রী সাবেরাকে তিন বছরের কারাদণ্ড দেন বিশেষ জজ আদালত। এরপর ওই রায়ের বিরুদ্ধে হাইকোর্টে আপিল করেন তারা। দুই হাজার দশ সালে ষোলোই আগস্ট হাইকোর্ট তাদের খালাস দেন। পরে হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে আপিল বিভাগ আপিল করে দুদক। আপিল বিভাগ দুই হাজার চোদ্দ সাল ছাব্বিশে মে হাইকোর্টের রায় বাতিল করে আপিলটিতে পুনঃ শুনানির নির্দেশ দেন। দুই হাজার তেরো সালের তিরিশে মে হাইকোর্টের একই বেঞ্চ দুর্নীতি দমন কমিশন দুদক মামলায় আমানের তেরো বছর ও তার স্ত্রী সাবেরা আমানের তিন বছর কারাদণ্ড বহাল রেখে আদেশ দেন। এরপর দুই হাজার তেইশ সাল বারোই সেপ্টেম্বর দুর্নীতি মামলায় সাজার বিরুদ্ধে খালাস চেয়ে স্বস্তিকার আপিল দায়ের করেন বিএনপি নেতা আমানুল্লাহ আমান।